গরিব পটুয়াখালীতে একের পর এক সমস্যা, সংকট। বরিশাল বিভাগকে বলা হতো বাংলার শস্য ভাণ্ডার, আর পটুয়াখালী তারই অংশ। জলবায়ু পরিবর্তন ধীরে ধীরে পটুয়াখালীকে দেশের অন্যতম দরিদ্র জেলা বানিয়েছে, কিন্তু এখানেই শেষ নয়। পুরনো প্রভাবের পাশাপাশি নতুন নতুন সমস্যার মুখে ফেলছে পটুয়াখালীর মানুষকে। ফলে বাধাপ্রাপ্ত হচ্ছে জীবন জীবিকা, ঝরে পড়ছে বিদ্যালয়গামী শিক্ষার্থী, হুমকিতে জনস্বাস্থ্য। নারীরা পড়ছেন যৌনস্বাস্থ্যের জটিল সব সমস্যার মুখে। বাধ্য হয়ে জলবায়ু আর দারিদ্র্যের কাছে মানুষ অসহায় আত্মসমর্পণ করছে অথবা এলাকা ছাড়ছে। ডিসেম্বরে হিম হিম সকাল, দোতলা টিনের ঘরের বারান্দায় কাঁথা কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে এক বয়োজ্যেষ্ঠ। চরের সবাই তাকে এক নামে চেনেন, মতলেব মল্লিক। প্রবীণ মতলেবের চামড়ার ভাঁজে ভাঁজে শ্রম আর লড়াইয়ের চিহ্ন। একের পর এক ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসের সঙ্গে লড়াই করা মতলবের চোখে উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড় গোর্কির স্মৃতি এখনো ভয় ধরায়। তিনি বলেন, সে কি ভয়ঙ্কর ঝড়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।